নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আমি দেখুন আমার আলুর জমিতে বসে আছি। আজ মূলত এই আলুর জমির তিনটি সমস্যা নিয়ে কথা বলবো। একটা হচ্ছে আপনার আর্লি ব্লাইট বা বলতে পারি জলদি ধসা, এবং আরেকটি হচ্ছে নাভি ধসা বা লেট ব্লাইট, এবং আরেকটি হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ স্পট। তবে এবছর এত সুন্দর ওয়েদার, সেখানে দাঁড়িয়ে কিন্তু এখনও পর্যন্ত আর্লি ব্লাইট বা লেট ব্লাইট এই সমস্যাটা আশা করি কোথাও দেখা যায়নি। কারণ আমার কাছে প্রচুর পরিমাণে কমেন্ট আসছে এবং তারা স্ক্রিনশট করে ফটো তুলে আমাকে পাঠাচ্ছেন, তাদের গাছের ছবি তুলে পাঠাচ্ছেন, সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ স্পট। তো আমার এই জমিটা দেখুন, গাছের চেহারাটা দেখুন, আর আমি আপনাদেরকে একদম সরাসরি আমার গাছের গোড়া পর্যন্ত আপনাদেরকে একটু দেখাই। তবেন এই যে দেখুন গাছগুলোর চেহারাটা দেখুন, আর এই দেখুন একদম গোড়া পর্যন্ত আপনাদেরকে দেখাই। এই যে পাতাটা দেখছেন, এটা যেহেতু মাটির সঙ্গে আপনার ঠেকে রয়েছে, তাই এগুলো স্বাভাবিক একটু হলুদ হয়, কিন্তু দেখুন পাতাগুলো কোনো রকম কিন্তু সমস্যা নেই, একদম পরিষ্কার পাতা। এখানে নালাগুলো দেখুন, নালাগুলো পরিষ্কার করা হয়েছে, কারণ আমি জল দেবো, আগামীকালই জলের ব্যবস্থা করব। এটা এই দিয়ে মোটামুটি আমার তিনটে সেচ হবে। তো এখানে এই যে প্লটটা আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এই প্লটে কিন্তু কোনো রকম দেখুন কোনো রকম গাছে কিন্তু একদম সবুজে ভরা, কোনো রকম সমস্যা নেই গাছে। এবার সাধারণত এই যে আমরা বলছি যে আপনার আর্লি ব্লাইট, লেট ব্লাইট, এই যে রোগগুলো কীরকম হয়। তো আর্লি ব্লাইট লেট ব্লাইটের ক্ষেত্রে ধরুন আমি আপনাদেরকে একটা স্ক্রিনে ছবি দিয়েছি, যেটা আপনার জলদি ধসা, এই যে পাতাটা দেখবেন মাঝখানটায় থেকে হয় গোল আকারে রিং হয়ে আসবে বা ছিট ছিট দাগ পড়বে। স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিলাম, তাতে আপনার বুঝতে সুবিধা হবে। এবং চারিপাশটা একটা হলুদ আভা যুক্ত হয় এবং রিং রিং টাইপের হয়। তো এটা হচ্ছে আর্লি ব্লাইট। আর লেট ব্লাইটে আপনার পাতার কিনারা থেকে আপনার যে রোগটা সেটা কিন্তু পাতার কিনারা থেকে লাগে, আস্তে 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 সেটা একদম গাছের ডাঁটি থেকে শুরু করে আপনার পুরো গাছটাই কিন্তু সেই রোগটা ধরে যায়, সেটা হচ্ছে লেট ব্লাইট। এটারও স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিলে বুঝতে পারবেন। এবার আসি যে সমস্যাটা নিয়ে খুব বেশি পরিমাণে কমেন্ট আসছে, সেটা হচ্ছে আপনার ব্যাকটেরিয়াল লিফ স্পট। তো ব্যাকটেরিয়াল লিফ স্পট রোগটা দেখানোর জন্য আমি একটুখানি আমার আর একটা প্লট, ওই যে দেখুন ওই সাইডের একটা প্লট, ওই প্লটে চলুন আমি নিয়ে যাই আপনাদেরকে, কারণ ওইটা আমার কমপ্লিট হয়ে গেছে আলু।
এবং শেষের দিকে কিছুটা পরিমাণে ব্যাকটেরিয়াল লিপেট যে লিপ স্পট তার সমস্যা দেখা যাচ্ছে। তো সেটা নিয়ে খুব একটা টেনশন নেই, কারণ আমি আজই সেটা জলসেচ দিলাম এবং মানে এটাই শেষ, এরপরে আলুটা তুলে ফেলবো। এই যে প্লটটা দেখাই আপনাদের সরাসরি, এই যে প্লটটা দেখুন, প্লটটাতে কিন্তু একদম কমপ্লিট। এটা এরপরে আর জলসেচের প্রয়োজন নেই, কারণ আলু আপনাদেরকে আলু দেখাচ্ছি আমি, আলুগুলো আমার কীরকম সাইজ এসছে দেখুন। গাছ গাছটা দেখুন, একটা আলু ইয়ে হয়ে গেল, এই দেখুন এখানে আরও আছে, এই আর একটা আছে। তো দেখুন এইটাতে এই যে কিছু কিছু পাতা আপনাদেরকে দেখাই, এই যে যেমন ধরুন এই যে এই পাতাগুলো, এগুলো হচ্ছে কিছুটা বয়স্কর ছাপ, বিশেষ করে গোড়ার দিকে কিছু পাতা আছে, আর কিছুটা আছে আপনার যে ব্যাকটেরিয়াল লিপ স্পট যেটা বলছি আপনাদেরকে, সেই ব্যাকটেরিয়াল লিপ স্পটের কিছুটা সমস্যা। তো এই যে রোগ, অর্থাৎ বিশেষ করে যে আর্লি ব্লাইট, লেট ব্লাইট, এই যে রোগগুলো বা এই যে আপনার ব্যাকটেরিয়াল লিপ স্পট, যেহেতু এখন বর্তমানে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়াল লিপ স্পট সমস্যাটা দেখা যাচ্ছে, কারণ কমেন্ট আমার কাছে এত পরিমাণে আসছে এবং তারা তাদের জমির এত ছবি আমাকে পাঠাচ্ছে, বেশিরভাগটাই হচ্ছে এই ব্যাকটেরিয়াল লিপ স্পটের। তো সেইখানে দাঁড়িয়ে এর সমাধান কি আছে, আপনারা যদি আমার আলু চাষের উপরে যে ভিডিওগুলো সাধারণত আমি করি সেগুলো যদি আপনারা দেখেন, তাহলে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে, আমি কিন্তু বারবার বলেছি আলু চাষের ক্ষেত্রে যে ধরনের ছত্রাকনাশকগুলো আমরা ব্যবহার করব বা যে স্প্রে শিডিউলগুলো আমরা রাখবো, সেইখানে দাঁড়িয়ে একবার যে কোনো ছত্রাকনাশক আমাদের ব্যবহার করতে হবে। যেমন আপনার ম্যাঙ্গোজেব, যেমন আপনার পপিনেপ, অর্থাৎ ডাইথেন এম পঁয়তাল্লিশ বাজারে চলতি নাম যেগুলো, বা আপনার অ্যান্টাকল, এগুলো ব্যবহার করা। এবং তার মাঝখানে ব্যাকটেরিয়া নাশক হিসাবে আমরা যেমন কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট গ্রুপের যে আপনার ব্লাইটক্স, সেই ব্লাইটক্স কিন্তু ব্যবহার করার কথা বলা হয়ে থাকে। তো এখানে যেহেতু একবার ছত্রাকনাশক একবার ব্যাকটেরিয়ানাশক, এটা যদি আমরা কন্টিনিউ ব্যবহার করি তাহলে কিন্তু এই যে ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা সেটা কিন্তু আসে না এবং ব্যাকটেরিয়ার হাত থেকে আমাদের কিন্তু গাছকে আমরা রক্ষা করতে পারি। যেটা আমি আপনাদেরকে সরাসরি কিন্তু আমার এই এই যে প্লটটা, এটা কিন্তু আমি আপনাদেরকে একদম সরাসরি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, একটা গাছে কিন্তু কোনো রকম রোগ পাবেন না। দেখুন এই যে গাছগুলো দেখুন, গাছের চেহারাগুলো দেখুন, এটা আমার হচ্ছে একবার ছত্রাকনাশক একবার ব্যাকটেরিয়ানাশক, অর্থাৎ ব্যাকটেরিয়ানাশক কপার অক্সিক্লোরাইড, এটাই কিন্তু আমি ব্যবহার করে আসছি এইভাবে। এবার যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, এই যে আপনাদের জমিতে ব্যাকটেরিয়া লিফ স্পটের আক্রমণ হয়েছে, সেক্ষেত্রে কি করা যেতে পারে, এর প্রতিকার হিসাবে কি করা যেতে পারে? প্রথমত যদি আমরা ব্যাকটেরিয়া লিফ স্পটের কথায় আসি, তাহলে এই ব্যাকটেরিয়া লিফ স্পটকে আটকানোর জন্য আমরা সবার ফার্স্ট যেটা যেটা স্প্রে করব সেটা হচ্ছে আমাদের কপার অক্সিক্লোরাইড ফিফটি পার্সেন্ট গ্রুপের, যেমন ব্লাইটক্স বা ব্লু কপার, বাজার চলতি যে কোনো নাম আপনারা পেতে পারেন, সেগুলো স্প্রে করতে পারেন। তা আক্রমণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা কণিকাও ব্যবহার করতে পারেন, যার মধ্যে কপার অক্সিক্লোরাইড আছে এবং তার পাশাপাশি আপনার কাসুগামাইসিন আছে, এটাও খুব ভালো কাজ করে। এছাড়া ধরুন যে ব্যাকটেরিয়া ব্লাইট, যে ব্যাকটেরিয়া লিপ স্পট, এর পাশাপাশি আপনার দেখা যাচ্ছে আমাদের ব্লাইটের সমস্যা হয়েছে, যদি সেই রকম হয়, সেই রকম কন্ডিশন হয়, তাহলে সেক্ষেত্রে যদি ব্লাইটের আক্রমণ অর্থাৎ জলদি ধসা নাভি ধসা এর আক্রমণ কম হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এর পাশাপাশি যেমন সাইমক্সনিল ম্যানকোজেব গ্রুপের কার্জেট বা বাজার চলতি যে কোনো কোম্পানির আপনারা ব্যবহার করতে পারেন, সেটা আপনার প্রথম স্টেজের ক্ষেত্রে ঠিক আছে। এর সাথে আপনারা ভ্যালিডামাইসিন বা কাসুগামাইসিন মিশিয়ে স্প্রে করুন, সেক্ষেত্রে আপনার এই যে ব্যাকটেরিয়া সমস্যা বা ছত্রাকজনিত সমস্যা দুটোই কিন্তু রোধ করা সম্ভব। এছাড়া যদি আপনাদের ফসলে ধরুন এই যে আর্লি ব্লাইট, লেট ব্লাইট এর আক্রমণটা বেশি হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা কন্ট্রোল করতে পারি না। তো সেক্ষেত্রে যেটা আপনার খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে আপনার হচ্ছে হয় জাম্প্রো ব্যবহার করুন, বা আপনার ইনফিনিটো ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির, বা আপনারা ফ্লিক্স সুপার ব্যবহার করতে পারেন কৃষি রসায়ন কোম্পানির, এগুলো খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। এবং এর পাশাপাশি যখনই ছত্রাকনাশক ব্যবহার করবেন তার সাথে অবশ্যই একটা অ্যান্টিবায়োটিক অথবা আপনার ব্যাকটেরিয়ানাশক মিশিয়ে স্প্রে করবেন, অর্থাৎ ভ্যালিডামাইসিন, কাসুগামাইসিন এগুলোকে মিশিয়ে স্প্রে করবেন, তাহলে কী হবে, এই বিষয়টা কন্ট্রোল হয়ে যাবে। এবং অবশ্যই যখন ছত্রাকনাশক ব্যবহার করবেন তার পরে অর্থাৎ সেকেন্ড স্প্রে হিসাবে আপনারা কপার অক্সিক্লোরাইডটা রাখবেন, এই বিশেষ করে আলুর ক্ষেত্রে, কারণ কপার অক্সিক্লোরাইড কিন্তু খুব দারুণ কাজ করে এই আলুর চাষের ক্ষেত্রে। আর এটা কিন্তু আমি প্রতিনিয়ত করছি এবং প্রতি বছরই এই শিডিউলটা মেনটেন করি, তো সেক্ষেত্রে আমি দেখেছি অনেক রোগ কম লাগে।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ তাহলে এই পর্যন্তই রাখছি ভিডিওটা। এরপরে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো সরাসরি আমার এই যে যেহেতু পঞ্চান্ন দিন থেকে মোটামুটি ষাট দিনের মধ্যে বয়স হয়ে গেল গাছের, তো এখানে কি স্প্রে করব যাতে আমার ফলন আরও আমি বাড়াতে পারি, সেই ভিডিওটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।